বহু উত্থান পতনের মধ্যে দিয়ে কাঞ্চনতলা জমিদার রাঘবেন্দ্রনাথ রায়ের বাড়ির দুর্গাপুজো এবছর প্রায় 300 বছর অতিক্রম করল। রায় পরিবারের দেবী দুর্গা ধুলিয়ান কাঞ্চনতলা 22 পুতুলের পুজো বলে খ্যাত। ভাঙনের কবল থেকে জেলাবাসীকে রক্ষা করতে দেবী দুর্গার সঙ্গে এখানে পূজিত হন মা গঙ্গা। রায় পরিবারের দেবী দুর্গার উপর শিব বিরাজমান, তার উপরে গঙ্গা। দেবীর ডান দিকে তারা, বাম দিকে বিজয়া, নরসিংহ। শিবের ডান দিকে ফিরিঙ্গি, বাম দিকে নন্দী, ডান দিকে রাম, লক্ষ্মণ এবং মকরবাহন, অপরদিকে বিষবহন, সঙ্গে অসুর সিংহ। এছাড়া লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক। সত্যজিৎ রায় তার বিখ্যাত চিত্রনাট্য জলসাঘর ও দেবীর জন্য ধুলিয়ান কাঞ্চনতলা ও নিমতিতা জমিদার বাড়িকে পছন্দ করেন। রথের দিন ধর্মীয় রীতি মেনে 22 পুতুলের কাঠামোর মাটির প্রলেপ দিয়ে চলছে মূর্তি গড়ার কাজ। মহালয়ার আগে হয় দেবীর বোধন। দশমীর দিন বাড়ির মূল দরজা বন্ধ করে দেওয়া হয়। পরিবারের সদস্যরা ছাড়া বাড়ির ভিতরে বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। মহিলারা দেবীকে বরণ করেন, পুরুষরা ঢাক বাজান, চলে সিঁদুর খেলা। দেবীকে কাঁধে করে ঢাক ঢোল কাঁসর বাদ্য সহকারে শোভাযাত্রার মাধ্যমে নিয়ে আসা হয় ধুলিয়ান সদরঘাটে। গঙ্গাঘাটে দশমীর দিন বসে মেলা। সন্ধ্যায় গঙ্গায় প্রতিমা বিসর্জন করা হয়। জমিদার বাড়ির বংশরক্ষক সুদীপ রায় জানান, এই বছর করোনার প্রভাব, তাই এই বছরে যারা ভোগের ডালা নিয়ে আসবেন তাদের জন্য বলা হয়েছে কাটা ফল নিয়ে আসা নিষিদ্ধ, একমাত্র গোটা ফলের ডালা দিতে পারবেন। এছাড়া স্যানিটাইজারের ব্যবস্থা থাকছে, মাস্ক ছাড়া ভেতরে ঢোকা বারণ বলেও জানান তিনি।
যেটা সেটা হচ্ছে 22 পুতুল বলা হয়, 22 জন দেবদেবীর প্রাণ প্রতিষ্ঠা করা হয়, 22 জনের পুজো করা হয়, মানে 11 জন দেবতা 11 জন দেবী। এখানে মানে মানে মায়ের হাতের নাগপাশ পর্যন্ত ধরে এটা হয়। তাদের সবাইকার ষোড়শ পূজা পুজো হয়। এই পুজোটা দেবী পুরাণোক্ত মতে, মানে দেবী পুরাণের যে সিস্টেম সেই অনুযায়ী হয়। তাতে আপনার আমাদের কিন্তু অলরেডি এ আরম্ভ হয়ে গেছে, রেগুলার প্রতিদিন সন্ধ্যেবেলায় পুজো হচ্ছে, সকালবেলায় পুজো হচ্ছে।
তা হচ্ছে আপনার কি রথের দিন থেকে?
মানে এটা না, এটা আরম্ভ হয় মানে নবমাদি কল্পারম্ভ বলে এটা, মানে দুর্গাপুজো নবমীর আগের নবমী থেকে হওয়ার কথা, কিন্তু যেহেতু এবছরে মলমাস পড়েছে তাই জন্য এক মাস বেশি চলছে। এটা এমনি যে দুর্গাপুজো আমাদের যখন নর্মাল পুজো হয় সে বছরে যে দিন নবমী থাকে তার আগের যে নবমীটা থাকে, মানে কৃষ্ণ নবমী যেটা, মানে অমাবস্যার ঠিক আগে যে, মানে মহালয়ার আগে যে নবমীটা আসে সেই নবমী থেকে পুজোটা আরম্ভ হয়। সেদিন ঘট বসে আমাদের ঘট ভরে বোধন বসানো হয়, সেদিন থেকে পুজো আরম্ভ হয়ে গেছে আমাদের।
ফরাক্কা থেকে অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, সংবাদ কলকাতা।
আপনারা দেখছেন সংবাদ কলকাতা, আপনার সাথে আপনার পাশে।